নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল ২৫ থেকে ৩১শে মার্চ ২০২৪, অর্থাৎ মার্চ মাসের শেষ সপ্তাহ। এই সপ্তাহেই যে রাশিফল আমি আলোচনা করব, এই সপ্তাহে বিশেষ কিছু ঘটনা, অর্থাৎ গ্রহগত পরিবর্তন, গ্রহের অবস্থানকে কেন্দ্র করে বিশেষ কিছু ঘটনা বহুল এই সপ্তাহ। প্রথমেই আমি আপনাদের অবগত করতে চাইব যে রাশি পরিবর্তন এই সপ্তাহে কী কী রয়েছে। এই সপ্তাহে ২৬ তারিখ বুধ তার নিজ ঘর মীন রাশি ত্যাগ করে মঙ্গলের রাশি মেষে প্রবেশ করবে এই সপ্তাহে ২৬ তারিখ। এই রিলেটেড ভিডিও অলরেডি আমি আপলোড করে ফেলেছি এই চ্যানেলে। এবং ৩১ তারিখ এই সপ্তাহের শেষ দিন, শুক্র তার তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করবে, অর্থাৎ মীন রাশিতে। এই রিলেটেড ভিডিও আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওর পরেই আপলোড করব। এবং এই সপ্তাহের প্রথম দিন অর্থাৎ 25 তারিখ দোল পূর্ণিমায় আপনাদের আনন্দের দিন, প্রত্যেকটা মানুষের, বিশেষ করে বাঙালিদের কাছে আনন্দের দিন। সেই দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। যদিও আমাদের দেশে ভিজিবল নয়, কিন্তু তার প্রভাব সম্পূর্ণরূপে আমাদের জীবকুলের ওপর পড়বে, মানুষ তথা পৃথিবীর ওপর পড়বে। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি। এখন আমি আপনাদের জানাবো যে গ্রহের অবস্থান এই সপ্তাহে কি থাকছে। বৃহস্পতি এই গোটা সপ্তাহ জুড়ে মেষেই থাকছে, মেষ রাশিতে, ভরণী নক্ষত্রে থাকছে। কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রে থাকছে। শুক্র রাশি পরিবর্তন হচ্ছে জানিয়েছে 31 তারিখ। শনি এবং মঙ্গল কুম্ভতেই থাকছে। শনি মঙ্গল যোগ অ্যাক্টিভ থাকছে। যারা যারা এই রিলেটেড ভিডিও আমি আপলোড করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। বুধের রাশি পরিবর্তন ঘটছে মেষে। রবি বা সূর্য রাহুর সাথে গ্রহণ যোগে মীন রাশিতে থাকছে। এই হলো বিভিন্ন গ্রহের অবস্থান। এবার আমি চন্দ্রের অবস্থান সম্পর্কে জানাবো। 25 তারিখ, 26 তারিখ দুটো দিন সম্পূর্ণভাবে কন্যা রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে। 27 তারিখ মিডনাইট, অর্থাৎ 26 তারিখ শেষে 27 তারিখ যে রাত 12টা পর বাজবে, তার কিছু সময় পর 27 তারিখে তুলা রাশিতে চন্দ্র প্রবেশ করবে। 28 তারিখ সম্পূর্ণ দিন থাকছে তুলাতে। 29 তারিখ আফটারনুনে অর্থাৎ দুপুরবেলায় বৃশ্চিক রাশিতে চন্দ্র প্রবেশ করবে এবং নিচ হয়ে যাবে। 30 এবং 31 দুটো দিনই চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। এই হলো চন্দ্রের অবস্থান বা চন্দ্রের গোচর। এবার আমি আপনাদের আরও ডিপে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আগের সপ্তাহে আমি বলেছিলাম রাশিফলে যে সিংহ রাশিতে যখন অবস্থান করছিল, অর্থাৎ আগের সপ্তাহে যারা রাশিফল দেখেছেন তারা জানেন যে 22, 23 এই ডেটগুলো এবং 24 আমি বলেছিলাম যে গ্রহণের একটা প্রভাব, প্রচ্ছন্ন প্রভাব অলরেডি শুরু হয়ে যাবে।
25 এবং 26 তারিখ, 25 তারিখ চন্দ্রগ্রহণ রয়েছে এবং 26 তারিখ দুটো দিন অত্যন্ত ভাইটাল। চন্দ্রের ওপর রবির দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে এবং নিচে চন্দ্রের গ্রহণ হবে কন্যা রাশিতে কেতু যুক্ত হয়ে। সেই কারণে এই সময় যে কোনো সিদ্ধান্ত, ফাইন্যান্সিয়াল, সম্পর্কগত সব কিছুতে অবশ্যই সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষত বলবো যাদের কেতুর মহাদশা তার সাথে চন্দ্রের অন্তর্দশা বা উল্টোটা, চন্দ্রের মহাদশা কেতুর অন্তর্দশা, বা রাহুর মহাদশা চন্দ্রের অন্তর্দশা, রাহুর অন্তর্দশার কেতুর মহাদশা, এরকম উল্টো যে কোনোভাবে আপনারা দেখতে পারেন, তাদের মধ্যে কিন্তু এই সময় প্রভাব পড়বে। যে যেভাবে যদি কারোর একসাথে অবস্থান থাকে চন্দ্রকেতু চন্দ্র রাহু, তাদেরও বিশেষ প্রভাব, সেই ভাবকেন্দ্রিক প্রভাব কিন্তু পড়বে। এদিকে আপনাদের অবশ্যই সাবধানতা, সচেতনতা হওয়ার প্রয়োজন রয়েছে। এই সময় বিশেষত ফাইন্যান্সিয়াল রিলেশনশিপ, মানসিক, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, হেলথ, বিশেষ করে হেলথ, এই সমস্ত যারা ক্রনিক ডিজিজে ভুগছেন, যারা বাড়ি নিয়ে সমস্যায় রয়েছেন, ইন জেনারেল বলছি, রাশি লগ্ন নির্বিশেষে সবাই সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। 27 তারিখ মধ্যরাত থেকে 28 তারিখ এবং 29 তারিখ দুপুরবেলা অবধি চন্দ্র বৃহস্পতি এবং যেহেতু 26 তারিখে ট্রানজিট হচ্ছে শুক্রের, বুধের, সেহেতু চন্দ্রের উপর বুধ এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং অপোজিটে চন্দ্রেরও দৃষ্টি থাকবে এই দুটো গ্রহের উপরে। হয়তো এই যোগটা তুলনামূলক বেটার, বিজনেস, চাকরি সমস্ত ক্ষেত্রেই কিন্তু বেশ বেটার ফল আপনারা পাবেন। তবে যেহেতু বুধ তার গতি স্লথ করবে এই সময়, তুলা রাশিতে যখন অবস্থান করছে 27, 28 এবং 29 তারিখ দুপুরবেলা অবধি communication related, coordination related, banking sector অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যাদের খারাপ দশা, অন্তর্দশা চলছে তারা বেশি হেলথের দিকে নার্ভ, স্কিন অ্যালার্জি যাদের সমস্যা তারা, এবং বিশেষত যাদের বাচ্চারা দীর্ঘদিন ধরে সমস্যায় আছেন তারা অবশ্যই এই দিকটা মেনটেন করবেন।
এরপর 29 তারিখ দুপুরের পর 30 এবং 31, এই যে টাইমটা চন্দ্রের উপর শনি এবং রাহুর দৃষ্টি থাকছে, সেহেতু এই টাইমটা আমি বলবো যাদের দশা অন্তর্দশায় চন্দ্র রাহু বা চন্দ্র শনি বা চন্দ্র শনি রাহু তিনটেই রয়েছে, তারা অবশ্যই তাদের উপর এই সময় প্রভাব বিস্তার করবে। বিশেষত বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনাদের শনি ধাইয়া চলছে এবং চন্দ্র এই সময় নিচ হয়ে যাবে। মানসিকভাবে, সিদ্ধান্তগতভাবে নানান প্রভাব প্রবলেমের দিকে আপনারা থাকতে পারেন। এই দিকটা আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, বাতের ব্যথা হয়, heart related bones, allergy, phobia, সমস্ত ক্ষেত্রেই প্রভাব পড়ার একটা চান্সেস থাকছে। আপনারা অবশ্যই এই টাইমগুলো প্রিকশন নিয়ে থাকবেন। আপনাদের দৈনিক রাশিফল, সপ্তাহে মাসিক রাশিফল এবং এই সময় গ্রহের ট্রানজিট রিলেটেড ভিডিও অবশ্যই দেখতে হবে আপনার, তাহলে অবশ্যই আরও বেশি ধারণা হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।